নমস্কার, indinews24 থেকে রয়েছে আমি sanku santra এই মুহূর্তে আপনাদের সঙ্গে। তবে একটা কথা বলবো আপনাদের যে দেখুন, আমি তো নির্যাতিত পুরুষদের কাজ করছি, ভাবতে পারবেন না সুপ্রিম কোর্ট পর্যন্ত কিন্তু ঘুরে বসেছে যে সমস্ত মহিলারা দিনের পর দিন অত্যাচার করছেন তাদের স্বামীদের, বিছানায় অত্যাচার করছেন, মানসিক অত্যাচার করছেন, বিভিন্ন অত্যাচার করছেন। তবে মহিলাদের সঙ্গে অর্থাৎ গৃহবধূদের সঙ্গে তাদের বাবারা কিন্তু কম যান না। তার বাবারা কি করছেন আজকে আমি শোনাবো আপনাদের purulia জেলার একটি ঘটনা। দেখুন, প্রত্যেকটি ভিডিও কিন্তু আমার অ্যাওয়ারনেসের জন্য, আপনারা সচেতন হন তার জন্য। দেখুন, আমি আপনাদেরকে বলবো যে এক দত্তবাবু তিনি বিয়ে করলেন, সামাজিক মতে বিয়ে করলেন, যেরকম এক মহিলাকে বিয়ে করতে হয় সেরকম এক মহিলাকেই বিয়ে করলেন তিনি। বিয়ে করার পর তিনি যখন দেখলেন, তার কয়েকদিন পরে দেখলেন তার স্ত্রী হঠাৎ করে পাশের বাড়িতে গল্প করতে গিয়ে মূর্ছা গেছেন। তিনি ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে যাওয়ার পর তিনি সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে গেলেন এবং নতুন গৃহবধূ কি কারণে হলো এটা সেটা কিন্তু তিনি ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তার কিন্তু দেখে শুনে অনেক করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তিনি বলে দিলেন এটা মৃগী রোগ। কি রোগ? মৃগী রোগ। আর এই মৃগী রোগের বিপদটা তো জানেন। মেয়ের বাবা তিনি বিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে ছেলের বাড়ির আত্মীয়রা কিংবা স্বামী, ওই মহিলার স্বামী, তারা কিন্তু জিজ্ঞাসা করলেন ওই মেয়ের বাবাকে যে আপনার মেয়ের কি কোনো অসুখ ছিল? তখন কিন্তু মেয়ের বাবা বললেন যে হ্যাঁ, ওর একটা খিঁচুনি অসুখ ছিল। কি অসুখ? ডাক্তার দেখিয়েছিলেন? অবশেষে স্বীকার করেন যে মৃগী রোগ ছিল। ভাবুন তো, একজন ছেলেকে বিয়ে দিল, মানে মেয়েকে পাত্রস্থ করলো, পাত্রস্থ করলো কার কাছে? যার কাছে পাত্রস্থ করলো মৃগী রোগী। তিনি তো ভয় পেয়ে গেলেন, স্বামী ভয় পেয়ে গেলেন। তবে স্বামী কিন্তু তার চিকিৎসা করালেন, 1.5 বছর চিকিৎসা করালেন এবং মেয়েকে মেয়ের বাবা তার বাড়িতে নিয়ে গেলেন। স্বামী যান সেখানে গিয়ে তার মেয়ের চিকিৎসা থেকে আরম্ভ করে তার যাবতীয় খরচ খরচা সমস্ত কিছু কিন্তু মেয়ের বাড়িতে তার স্বামী দিতে থাকেন। এবং এই যে টাকা দিচ্ছেন এবং দীর্ঘদিন ধরে দিয়ে আসছেন, তারপর থেকে একটা জিনিস হলো মেয়ে কিন্তু অনেকটা সুস্থ হয়ে গেল। তার যে আগে খিঁচুনি, হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া, এই বিষয়টি কিন্তু আর ছিল না। তখন এই মেয়ের বাবার কাছে বারবার ধরে কিংবা তার স্ত্রীর কাছে, স্বামী তার স্ত্রীর কাছে বারবার ধরে বলা শুরু করলেন যে আমার স্ত্রীকে বাড়িতে পাঠান। বাড়িতে পাঠাবেন না।
কোনোভাবে বাড়িতে পাঠাবেন না। এবং এই যে বাড়িতে পাঠাবেন না সেটা যখন স্থির করে ফেলেছেন, তখন কিন্তু একটা জিনিস, বাড়িতে পাঠাবেন না, কেন পাঠাবেন না? এই তো স্বামী তো খরচা করলেন, এতদিন ধরে খরচা করলেন, কিন্তু মেয়ের বাবা মেয়েকে বসলেন, তিনি আর তার মেয়েকে ওখানে পাঠাবেন না। এবং তিনি নানাভাবে হুমকি দেওয়া শুরু করলেন, নানাভাবে বলা শুরু করলেন, আমার মেয়ে 19 মাস সংসার করেছে, অ্যাকচুয়াল সেই মেয়েটি ওই 20 থেকে 21 দিন সংসার করেছে। মেয়ের বাবা বলা শুরু করলেন যে আমার মেয়ে 19 মাস, অর্থাৎ বিয়ে, সত্যি কথা বিয়ের থেকে ওই ডেটটা 19 মাস পরে, 19 মাস ধরে আমার মেয়ে এখানে সংসার করেছে, সেহেতু আমার মেয়েকে কম্পেনসেট করতে হবে। ভাবুন তো, ডিসপুটেড মেয়ে, আমি ডিসপুটেড বলবো না, রোগগ্রস্ত মেয়ে, তাকে পাঠালো, মেয়ের বাবা তাকে পাঠালো তার স্বামীর বাড়িতে, সম্পূর্ণ লুকিয়ে চুরিয়ে পাঠালো এবং তার রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য যা যা করা দরকার করলো স্বামী, মেয়ের বাবা কিন্তু করলেন না। এই জায়গায় আমার একটা বলার রয়েছে যে এরকম বহু মেয়ের বাবা রয়েছে যারা মেয়েকে না পার করা হিসাবে বলে। দেখুন, পার করা হিসেবে আমার শাস্ত্র মতে পার করা বলা হয় বা গোত্রান্তর হয় তার জন্য বলা হয় পার করা, কিন্তু সত্যিকারে আর্থিকভাবে পার করে। কারণ আমাদের রাজ্যে এরকম প্রচুর বাবা রয়েছেন যারা মেয়ে সন্তান হয়েছে মানে তারা মাথায় হেডেক পড়ে যায় যে মেয়েকে আমার বিয়ে দিতে হবে, এত টাকা খরচা, অত টাকা খরচা, আমি যদি ছেলের পেছনে খরচ করি তাহলে কিন্তু আমার কাছে প্রচুর টাকা আসবে, আমার খরচ হবে না, বরং শ্বশুর বাড়ি থেকে সে কিছু না কিছু নিয়ে আসবে। এই যে একটা বিভিন্ন ধরনের একটা মতবাদ কিংবা এই যে মেয়ের বাবারা এই ধরনের একটা ষড়যন্ত্র করেন, তিনিও তো করেন একটি ছেলের বিরুদ্ধে। এই যে ষড়যন্ত্র, আমি আজকে পুরুলিয়ার ওই ভদ্রলোক আমাকে ফোন করে যখন বলছিলেন যে তিনি সংসার করতে চান, তিনি স্ত্রীকে বাড়িতে আনতে চান, গৃহলক্ষ্মী হিসাবে তাকে মর্যাদা দিতে চান, কিন্তু সে গৃহলক্ষ্মী হিসেবে মর্যাদা দেবেন কিভাবে যদি স্ত্রী বাড়িতে আসে? অর্থাৎ মেয়ে যেহেতু এখন ঠিক হয়ে গেছে, মেয়ের রোগটা যেহেতু ঠিক হয়ে গেছে, তাহলে আর তাকে বাড়িতে এনে রেখে দেবো, অর্থাৎ স্বামীর বাড়িতে পাঠানো, অর্থাৎ ডিসপুটেড মেয়েকে পাঠিয়েছিলেন একজনের কাছে চিকিৎসা করতে। একেবারে সোজাভাবে বলছি আপনাকে, মেয়ের বাবা যখন চিকিৎসা করাতে পারছিলেন না, মেয়ে হিসেবে তার প্রতি অবজ্ঞা করছিলেন, তখন কিন্তু তিনি কি করেন, ডিসপুটেড মেয়েকে, অর্থাৎ মেয়ের যে রোগ আছে, রোগগ্রস্ত মেয়েকে তিনি স্বামীর বাড়ি পাঠিয়েছিলেন এবং সমস্ত কিছু লুকিয়ে পাঠিয়েছিলেন। এই মেয়ের বাবার বিরুদ্ধে কিন্তু 420 একটা কেস হওয়া উচিত, একটা প্রতারণা, একটা বিশ্বাসভঙ্গের কেস, এগুলো হওয়া উচিত। তিনি কিন্তু আগে থেকে কোনোভাবে বলে দেননি। একটা পুরুষ তিনি বিয়ে করেছেন, তিনি চান তিনি তার স্ত্রীকে একবার করে জড়িয়ে ধরতে, তিনি চান তার স্ত্রীর সঙ্গে রাত্রেবেলা সম্ভোগ করতে। একজন পুরুষ চান স্ত্রীর সঙ্গে ভালোবাসার কথা বলতে, একজন স্ত্রী চান যে স্ত্রীর শারীরিক আলিঙ্গন করতে। সেই স্ত্রীর যদি শারীরিক আলিঙ্গন তিনি না পান, তিনি সেটা থেকে বঞ্চিত হন, তাহলে কেন বিয়ে? বিয়ে বিষয়টি কেন কেন অন্য অর্থাৎ কোঠিবাড়ি কিংবা পতিতাপল্লী বা দেহ ব্যবসা যেখানে করে সেগুলোকে কেন মানুষ খারাপ বলে? বিয়ে করে কেন? বিয়ে হচ্ছে এমন একটা সাবজেক্ট, এমন একটা বিষয় যেখানে প্রত্যেকটা পুরুষ তারা নিজেরা, পুরুষ কিংবা মহিলা, তারা নিজেরা নিজেদের সংসারটাকে মন্দির করে তোলেন, সেখান থেকে প্রজনন হয়, সেখান থেকে তিনি আগামী দিনের ভবিষ্যৎ দেখেন। আর এখানে ভাবুন তো, এই যে মেয়ের বাবা, শুধু আমি একটা বললাম না, এরকম আমার কাছে প্রচুর উদাহরণ রয়েছে। মেয়ের বাবারা তারা কি করেন, মেয়েকে মানে পার করে দেওয়া, অর্থাৎ তার যে খরচ আছে তার ঘাড় থেকে সেটাকে নামিয়ে দেওয়া। এই যে বিষয়টা করছে, এদের বিরুদ্ধে কি কোনো মামলা হবে না? শুধু মামলা হবে কি ছেলের পরিবারের বিরুদ্ধে, ছেলের বাবার বিরুদ্ধে, ছেলের মার বিরুদ্ধে? এমনও আমি অনেক জায়গায় দেখেছি ক্যান্সারগ্রস্ত ছেলের বাবা, তার বিরুদ্ধে মামলা করেছে মেয়ের বাড়ি। আরে হিউম্যান বিংস তো আপনারা, আপনারা মানুষ, আপনাদের মনুষ্য হৃদয় রয়েছে, আপনারা কি কিছুই নয়? মানে ভাবা যায় না। এইটা নিয়ে কিন্তু বারবার ধরে আমি কিন্তু এটা নিয়ে সোচ্চার হয়েছি, প্রতিবাদ করছি। অনেকে যারা ফেমিনিস্ট রয়েছেন না, যারা ফেমিনিস্ট রয়েছেন তারা কিন্তু আমার ভিডিওর ওখানে কমেন্টস এসে অনেক কিছু লেখেন। কয়েকদিন আগে লিখছিলেন, এই নোংরা শঙ্কু, এর সংশোধনাগারে যাওয়া উচিত। আরে দাদা, সংশোধনাগারে যদি পাঠাতে হয় আসুন না, মামলা করুন না আমার বিরুদ্ধে, আমি প্রমাণ নিয়ে পৌঁছে যাব। যতজন এরকম ধরনের কমেন্টস করবেন, আমি আপনাদেরকে বলছি দাদা, হাতে মালা নিয়ে, সাদা মালা নিয়ে, কিংবা এমনও রয়েছে যে যারা অফিসের বড় কর্তা, তারা নিচুতলার মহিলা কর্মীদের নিয়ে বেডশিট বানান। আপনারা কি ভুলে গেছেন যারা এই মহিলাদের জন্য অধিকার আইন করেন, আপনারা কারা? একবার ভুলে গেছেন কি সব? আমি বলছি আপনাদের, সবাই ভালো থাকুন, সুস্থ সমাজ গড়ে তুলুন। এইভাবে কিন্তু মেয়েদেরকে একেবারে বোঝা হিসাবে দেখবেন না। আপনার কন্যা সন্তান, আপনার কিন্তু ভালোবাসার সম্ভোগের ফল, আনন্দের ফল আপনার ছেলে এবং মেয়ে, তাকে কিন্তু বোঝা হয়ে দেখবেন না। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।